Welcome to Studyadda. তো আমি আলোচনা করবো WBP-র একটা বিগ আপডেট নিয়ে। হ্যাঁ, কনস্টেবলের বিগ আপডেট। এর আপডেটের জন্য কী প্রভাব পড়বে না পড়বে আমি সব কিছু এই ভিডিওতে বলবো। কী হয়েছে, রি এক্সাম হবে, তোমরা জানো যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, WBP কনস্টেবলের প্রশ্ন ফাঁস হয়েছে, সেটা কোথায় হয়েছে না হয়েছে আমি সেটা ভিডিওতে কিন্তু বলেছি, চাইলে আমার চ্যানেলে কিন্তু ভিডিওটা দেখে নেবে কীভাবে হয়েছে, কারা করেছে, আমি কিন্তু সব কিন্তু কিছু বলে দিয়েছি। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু কি বলবো না বলবো প্রভাব সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে দেখবো। তোমরা একটুও স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক তথ্য মিস করে যাবে। আমি অফিসিয়াল নোটিশ দেখাবো, সব কিছু দেখাবো, কি বলেছে না বলেছে, PRB board কী বলছে, যে তারা কি রি এক্সাম নিতে প্রস্তুত, এই যে রি এক্সাম নিতে প্রস্তুত না কি, সব আপডেট কিন্তু দিয়ে দিয়েছে তারা। এতে কেপির কী প্রভাব পড়বে আমি সব কিছু বলছি। তো চলো শুরু করছি। শুরু করার আগে বলে রাখবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করবে। তো চলো শুরু করছি। দেখো, কনস্টেবলের একটা মাঠের কিন্তু একটা শর্ট নোটিফিকেশান তারা প্রকাশ করেছে। কি বলছে তারা? তারা বলছে যে 5 তারিখ থেকে 18 তারিখ, অর্থাৎ 5th জানুয়ারি 2026 থেকে 18 জানুয়ারি 2026-এর মধ্যে এটা হবে। 11 তারিখ বাদ দিয়ে, 11ই জানুয়ারি বাদ দিয়ে কিন্তু তোমাদের PAT PMT date, মানে PAT PMT-র হবে পরীক্ষা। তোমাদের যাদের মেজারমেন্ট হয়েছে সব কিছু ঠিক আছে, মেজারমেন্ট তোমরা নিজেরা মেপেছো কোনো জায়গায় যে ঠিক আছে, ওয়েট ঠিক আছে, সমস্ত কিছু শারীরিক সক্ষমতা আছে, তো সমস্ত কিছু ঠিক আছে, তো তোমরা ভালো করে মাঠের জন্য প্রস্তুত হও। তো চলো আমি কিন্তু নোটিফিকেশানটা দেখাচ্ছি। এই যে এদের অফিসিয়াল নোটিফিকেশানটা কী বলছে না, রেঞ্জ এখানে বলে দেখতে পাচ্ছ যে নভেম্বর 2025-এর জারি করেছে নোটিফিকেশানটা। Bardhaman range recruitment board, distance Bhagat Singh stadium, দুর্গাপুরে এখানে হবে। 5/11/2026 থেকে 18/11/2026-এ হবে, PET PMT-র হবে। এবং তারা কি পরিবর্তন করছে না করছে তারা কিন্তু কিছু বলেনি, এটা জাস্ট একটা শর্ট নোটিফিকেশান তারা কিন্তু এখানে প্রকাশ করেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো এই ভিডিওটাকে, যাতে সবাই জানতে পারে যে ডেট চেঞ্জ হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।